আজ আমি তোমাদের একশো পঞ্চান্ন পেজের অঙ্কগুলো করাবো। তো এই দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বড় কোনটি ছোট এই অঙ্কগুলো আজকে আমরা শিখব। তো দশমিক শূন্য শূন্য সাত ও দশমিক সাত, এই দুটো দশমিক ভগ্নাংশের মধ্যে কোনটা বড় কোনটা ছোট। তো দেখো, প্রথমে দশমিক শূন্য শূন্য সাত লিখে নিলাম। এবার কি করব, আমি দশমিক তুলব। দশমিক তোলার নিয়ম কি, প্রথমে দশমিক বাদে সংখ্যাটা লিখতে হয়, তো লিখলাম। এবার সাতের সামনে শূন্যগুলো লিখলাম না, কারণ কোনো সংখ্যার সামনের শূন্যর কোনো দাম নেই। এবার দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, একটা, দুইটা, তিনটা। তাহলে দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে নিচে একের পরে ততগুলো শূন্য দেব। এবার দশমিক সাত কি করব, প্রথমে দশমিক বাদে সংখ্যাটা লিখব, তারপর দশমিকের পরে যতগুলো সংখ্যা আছে একের পরে ততগুলো শূন্য দেব। এবার লক্ষ্য করো, এখানে নিচে আছে এক হাজার, এখানে নিচে আছে দশ। তাহলে হর সমান না থাকলে তো আমি বলতে পারবো না কে ছোট কে বড়, তাই আমাকে হর সমান করতে হবে। তো এবার হর সমান করার জন্য কি করব, এখানে কত আছে এক হাজার আর এখানে আছে দশ, তার মানে এখানে শূন্য কয়টা বেশি আছে, দুইটা শূন্য বেশি আছে। তাহলে আমি কি করব, দুইটা শূন্য যেহেতু বেশি আছে তাই আমি দশকে একশো দিয়ে গুণ করব। তাহলে দশকে যদি আমি একশো দিয়ে গুণ করি তাহলে এখানে কয়টা শূন্য হবে, তিনটা শূন্য হবে, সমান হবে হর। আর হরকে যে সংখ্যা দিয়ে গুণ করবে লবকে সেম একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, কারণ ভগ্নাংশের নিয়ম অনুযায়ী লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। এবার এখানে কত পাবো, এখানে পাবো সাতশো আর এখানে পাবো এক হাজার। এবার হর সমান হয়ে গেল। এবার আমি বলতে পারি কে ছোট কে বড়। এখানে তোমরা এক দিয়ে গুণ করতে পারো লব আর হরকে, না করলেও চলবে, কারণ এক দিয়ে গুণ করলে তো ওটাই হবে, ওটাই হবে। তো এটা তোমরা করতেও পারো নাও করতে পারো। তো হর সমান হয়ে গেল। এবার আমি বলতে পারবো কে ছোট কে বড়। তাহলে সুতরাং আমি দেখতে পাচ্ছি দশমিক সাত এই ভগ্নাংশটা বড়, মানে সাতশো আর নিচে হচ্ছে এক হাজার, এটা এটা হচ্ছে তোমার বড় আর এটা হচ্ছে তোমার ছোট। অর্থাৎ আমি বলতে পারি যে এটা বড়, দশমিক সাত বড় আর দশমিক শূন্য শূন্য সাত ছোট। বুঝতে পারলে? তো দেখো তোমাদের এখানে বলেছে কোনটা ছোট কোনটা বড়, আর আমি প্রথমে লিখলাম কি প্রথমে বড় তারপরে ছোট। তো তোমরা কি করতে পারো, তোমরা প্রথমে ছোটটা পরে বড়টা লিখতে পারো। দুই নম্বর অঙ্কটা কি আছে, দশমিক শূন্য শূন্য তিন আর দশমিক শূন্য তিন ও দশমিক তিন, তিনটা দশমিক ভগ্নাংশ আছে। এই তিনটা দশমিক ভগ্নাংশকে আমি কি করব, এই তিনটা দশমিক ভগ্নাংশের মধ্যে কোনটা ছোট কোনটা বড় সেটা বের করব। তো দেখো প্রথমে আগের মতো দশমিক শূন্য শূন্য তিন লিখে নিলাম। এবার কি করব, দশমিক বাদে সংখ্যাটা লিখব, লিখলাম। এবার দশমিকের পরে যতগুলো সংখ্যা আছে নিচে ততগুলো শূন্য দেবো। তাহলে দশমিকের পরে এখানে কটা সংখ্যা আছে, তিনটা, তাহলে একের পরে কটা শূন্য দেব, তিনটা। তারপর কি আছে দশমিক শূন্য তিন, তাহলে এখানে উপরে লিখলাম তিন আর নিচে কি হবে একশো হবে। তারপর আছে দশমিক তিন, উপরে কত হবে, উপরে হবে তিন, নিচে হবে কত দশ। এবার দেখো হর সমান না করলে কিন্তু আমি বলতে পারবো না কে ছোট কে বড়, তাহলে আমাকে হর সমান করতে হবে। তো এখানে নিচে আছে এক হাজার, এখানে একশো, এখানে দশ, তাহলে আমাকে কি করতে হবে, এক হাজার আনতে হবে, মানে যে হরটা সব থেকে বড় সেই হরটা প্রত্যেকটা ভগ্নাংশে আনতে হবে, এক হাজার আনতে হবে। তাহলে কি করব, গুণ করব। তাহলে এখানে কয়টা শূন্য আছে, দুইটা, এখানে আছে তিনটা, তাহলে আমার আর কয়টা শূন্য দরকার আছে, আর একটা। যদি একটা শূন্য দরকার হয় তাহলে কি করব, দশ দিয়ে গুণ করব, আর যদি দুটো শূন্যর প্রয়োজন হয় তাহলে একশো দিয়ে গুণ করব। তাহলে তিন দশে কত হচ্ছে তিরিশ, আর এটা হয়ে গেল কত এক হাজার। এবার এখানে আমার শূন্য কয়টা দরকার আছে, এখানে আমার শূন্য দরকার আছে দুটা, তাহলে তাহলে কি করব, একশো দিয়ে গুণ করব। তাহলে উপরে কত হবে, উপরে হবে তোমার তিনশো আর নিচে হবে তোমার এক হাজার। এটাকে তোমরা গুণ করতেও পারো নাও করতে পারো। তো দেখো হর সমান হয়ে গেল। এবার আমি সাজাবো ছোট থেকে বড়। সুতরাং ছোট কোনটা, ছোট হচ্ছে তোমার এটা এক হাজার ভাগের তিন ভাগ, এটা ছোট। তারপরে এক হাজার ভাগের তিরিশ ভাগ, তারপরে এক হাজার ভাগের তিনশো ভাগ। ছোট থেকে বড় সাজালাম। তাহলে আমি বলতে পারি অর্থাৎ অর্থাৎ দশমিক শূন্য শূন্য তিন এটা ছোট, তারপর দশমিক শূন্য তিন, তারপর দশমিক তিন। বুঝতে পারলে? তিন নম্বর অঙ্কটা দেখো কি আছে, দশমিক শূন্য শূন্য সাত ও দশমিক শূন্য দুই সাত। প্রথমে কি করব, দশমিক তুলব। তাহলে এখানে কি হবে, উপরে লিখবো আমি সাত, আর নিচে দশমিকের পরে কটা সংখ্যা আছে তিনটা, তাহলে একের পরে কটা শূন্য দেবো তিনটা। এবার দশমিক শূন্য দুই সাত, কি হবে? উপরে হবে তোমার সাতাশ আর নিচে হবে তোমার এক হাজার। তো লক্ষ্য করো এখানে নিচে এক হাজার আছে, এখানেও নিচে এক হাজার আছে, তাহলে হর হর সমান আছে। তাহলে যেহেতু হর সমান আছে তাহলে আমি বলতে পারি এখানে দেখি এক হাজার ভাগে সাতাশ ভাগ, এক হাজার ভাগে সাত ভাগ। তার মানে কি? তার মানে এটা বড় এটা ছোট। তাহলে লিখতে পারি যে সুতরাং এক হাজার ভাগের সাতাশ ভাগ হচ্ছে তোমার বড় আর এক হাজার ভাগের সাত ভাগ হচ্ছে ছোট। অর্থাৎ অর্থাৎ আমি বলতে পারি দশমিক শূন্য দুই সাত বড় আর দশমিক শূন্য শূন্য সাত ছোট। চার নম্বর অঙ্কটা দেখো কি আছে, শূন্য দশমিক শূন্য তিন, তারপর আছে শূন্য দশমিক তিন শূন্য, তারপর আছে শূন্য দশমিক সাত তিন। আমাকে কি করতে হবে? বড় থেকে ছোট সাজাতে হবে, বড় থেকে ছোট। তাহলে আগের মতো দশমিক তুলব, তাহলে উপরে কি লিখব তিন, আর নিচে দশমিকের পরে দুটো সংখ্যা, একের পরে দুটো শূন্য, শূন্য দশমিক তিন শূন্য। উপরে কি করব? উপরে লিখব তিন শূন্য আর নিচে একের পরে দুটো শূন্য। তারপরে কি আছে শূন্য দশমিক সাত তিন, তাহলে উপরে লিখব সাত তিন, নিচে একের পরে দুটো শূন্য। এবার দেখো এখানে হরে এক হাজার, এখানেও সরি এখানে হরে একশো, এখানেও একশো, এখানে একশো, হর সমান আছে। তাহলে আমি এখন বলতে পারি কে ছোট কে বড়, বুঝতে পারলে? যখন হর সমান থাকবে তখন কিন্তু তোমাদের বেশি ঝামেলা হবে না, আর যখন হর অসমান থাকবে তখন কিন্তু হরটা তোমাদের সমান করতে হবে প্রথমে, বুঝতে পারলে? তারপরে আমি এখন সাজাবো, সুতরাং বড় থেকে ছোট। তাহলে বড় হচ্ছে তোমার এটা এক একশো ভাগের তিয়াত্তর ভাগ, এটা বড়। তারপর হচ্ছে তোমার একশো ভাগের তিরিশ ভাগ, তারপর হচ্ছে একশো ভাগের তিন ভাগ। অর্থাৎ আমি বলতে পারি শূন্য দশমিক সাত তিন বড়, তারপরে শূন্য দশমিক তিন শূন্য, তারপরে শূন্য দশমিক শূন্য তিন। বুঝতে পারলে? এই হলো তোমাদের চার নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটা দেখো কি আছে, দশমিক দুই সাত তিন, দশমিক সাত তিন দুই ও দশমিক তিন সাত দুই। দশমিক দুই সাত তিন, প্রথমে কি করব, দশমিক বাদে সংখ্যাটা লিখব, তারপর দশমিকের পরে যতগুলো সংখ্যা একের পরে ততগুলো শূন্য দেব, তারপর দশমিক সাত তিন দুই, তাহলে উপরে লিখব সাত তিন দুই আর নিচে কত হবে এক হাজার, দশমিক তিন সাত দুই, তাহলে উপরে হবে তিন সাত দুই, নিচে এক হাজার। তাহলে এখানেও এক হাজার, এখানেও এক হাজার, এখানেও এক হাজার, তার মানে হর সমান আছে। তাহলে হর যেহেতু সমান আছে, এখন আমি বলতে পারি কে ছোট কে বড়। তাহলে সুতরাং আমি দেখতে পাচ্ছি কোনটা ছোট, এটা এক হাজার ভাগের দুশো তিয়াত্তর ভাগ হচ্ছে ছোট, তারপরে হচ্ছে এক হাজার ভাগের তিনশো বাহাত্তর, তারপরে হচ্ছে এক হাজার ভাগের সাতশো বত্রিশ ভাগ। ছোট থেকে বড় সাজালাম। অর্থাৎ আমি বলতে পারি তিন, এটা হচ্ছে তোমার ছোট, তারপরে হচ্ছে তোমার দশমিক তিন সাত দুই, তারপর দশমিক সাত তিন দুই। তাহলে এই হলো তোমাদের একশো পঞ্চান্ন পেজের এক থেকে পাঁচের অঙ্ক।